হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবে পুজোর প্যান্ডেলে। আমার দেখা এই বছর পুজোতে ফার্স্ট সেরা প্যান্ডেল।
আর
তা বেশি দেরি করব না, বেশি কথাও নয়, চলো আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আর আমার ভিডিওতে তোমাদের এই প্যান্ডেলটি আমি ছোট্ট করে ঘুরে দেখাবো।
আর
যারা যারা এখনও তোমরা বুঝতে পারছো না এই অর্জুনপুরটা কোথায়, সেটা তোমরা যদি জানতে চাও তো আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই অ্যাড্রেসটা জানিয়ে দেবো। সবার প্রথমে আমি একটা কথা বলি, এই প্যান্ডেলটাতে ঢোকার পর মনে হচ্ছিল যেন আমি একটা স্বর্গে চলে এসেছি। তোমরাই দেখো কি দারুণ, আর পুরো প্যান্ডেলটা কিন্তু নীল আলোয় ভরা। সবটাই তোমাদের আমি তুলে ধরেছি যতটা পেরেছি, তোমরাও দেখো। আর যারা যারা এখনো প্যান্ডেলটি দেখোনি তারা তাড়াতাড়ি চলে আসো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। আমার তো খুবই ভালো লেগেছে, এই বছরের সেরা লুক বলতে পারো। আর থিম হয়েছে মুখোমুখি, আর সত্যি জাস্ট দারুণ। তোমরা এক একটা জিনিস তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে, কিন্তু আমি এতটা ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পারছি না যতটা না তোমরা সামনে এসে নিজের চোখে দেখতে পারবে। আর পুরোটাই তোমরা দেখতে পারবে, বাঁশের টেক্সচার করা রয়েছে প্যান্ডেলটার মধ্যে, অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেলটি হয়েছে, কিন্তু খুব দারুণ হয়েছে, জাস্ট দারুণ। আমার মুখে বলে আমি তোমাদের প্রকাশ করতে পারছি না, তোমরা যতক্ষণ না সামনে থেকে দেখবে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর সবাইকে সবার প্রথমে একটা কথা বলি, দেখো কি দারুণ লাগছে, মনে হচ্ছে চাঁদের আলো পড়ছে ঠিক জলে। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই থিমটার সঙ্গে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা দিয়েছে জাস্ট দারুণ।